বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে উত্তেজিত করা এবং প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকের এই আমলটি বর্ণনা করার আগেই আপনাদের বলে রাখছি যে এই আমলটি যার জন্য করবেন তার সারা শরীরে এমনকি লজ্জা স্থানেও আপনার জন্য এমন উত্তেজনা সৃষ্টি হবে যে পাগল পাড়া হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এই আমলটির সাথে অনেক জিনের রাজা রয়েছে, আল্লাহর সৃষ্টি জগতের অনেক রহস্যময় সৃষ্টিরা এই আমলের সাথে জড়িত। এই আমলটি আপনি পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন। যে কোনো ব্যক্তি যদি আগে আপনার সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক রাখতে চাচ্ছে না, তাকে আপনার সাথে সম্পর্ক রাখার জন্য বাধ্য করতে পারবেন। যে কোনো ব্যক্তিকে আপনি বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আজকের যে আমলটি আমি আপনাদের কাছে বর্ণনা করব, এই আমলটি আপনারা করার সাথে সাথেই সাথে সাথেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এবং একটি আমল কামিয়াব হওয়ার জন্য যে সকল শর্ত রয়েছে এবং সাথে সাথে রেজাল্ট পাওয়ার জন্য যে নিয়ম মেনে আমল করতে হয় সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। আপনারা শুধু পরিপূর্ণভাবে এই বিষয়টিকে যেভাবে বলবো সেভাবে করবেন। আজকের এই আমলের সাথে যেমন জিন রয়েছে, আল্লাহ তাআলার সৃষ্টির অনেক রহস্যময় সৃষ্টিরা রয়েছে এবং পবিত্র কোরআনের কিছু আয়াতও রয়েছে। আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহুব আপনাদের লিখতে হবে। আর এই যে এই জায়গাটি রয়েছে, এই জায়গার মধ্যে আপনি হচ্ছে যার জন্য আমল করবেন তার নাম এবং তার মায়ের নাম। যদি মায়ের নাম জানা না থাকে তাহলে বাবার নাম, যদি মা বাবা কারো নাম জানা না থাকে তাহলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম লিখবেন।
এবং আবার আপনারা যারা অন্য কাউকে আমল করে দিতে চান তারা এখানে লিখবেন অমুকের ছেলে অমুকের অন্তর, অমুকের মেয়ে অমুকের প্রতি আকৃষ্ট হোক, অথবা অমুকের মেয়ে অমুকের অন্তর, অমুকের ছেলে অমুকের প্রতি আকৃষ্ট হোক। বুঝতে পারছেন? এই কথাগুলো এখানে লিখতে হবে। আর নিজেরা যদি আমল করেন, শুধু যার জন্য আমল করবেন তার নামই এখানে লিখবেন, সাথে মায়ের নাম লিখবেন, যদি মায়ের নাম জানা না থাকে বাবার নাম, না হলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। ঠিক এইভাবে লিখার পরেই আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে কিছু কথা রয়েছে, সেই কথাগুলোকে 21 বার বলতে হবে, প্রত্যেকবারই তালসামের মধ্যে ফু দিতে হবে। আপনারা খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন আমি কি বলছি। আমি এটির বাংলাও বলে দিব, আরবিটাও বলে দিব। আগেই বলেছি এখানে অনেক পবিত্র কোরআনের আয়াত রয়েছে, যার কারণেই হচ্ছে আপনারা কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনি প্রথমেই লিখবেন, যদি বাংলাতে বলবেন, লিখার দরকার নেই, বাংলাতে বলবেন যে আমি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু ও সত্য, যার কুদরতে রিজিক সম বন্টিত হয়েছে এবং রাতকে শান্তিময় বানিয়েছেন, চন্দ্র সূর্যকে তিনি সৃষ্টি করেছেন, মহাপরাক্রমশালী সর্বজ্ঞ সৃষ্টিকর্তা। খুবই শীঘ্রই হে আবা যাওয়া বেই তয়ুষ তআশা এর উসুলাই ভয়ানক বিষয়গুলো তাকে গালমন্দ করেছে কি ফিস। সেই মহান আল্লাহর নামে যা আদম আলাইহিস সালামের অন্তরে লেখা রয়েছে, তোমরা অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুকে নিয়ে আসো, যদি সে ঘুমান্ত থাকে তাকে তোমরা বসাও, আর যদি বসা থাকে তাকে তোমরা হাঁটাও, আর যদি হাঁটতে থাকে তাকে তোমাদের ডানে বামে হাজারো জিনের সাহায্যে ওড়াও, আর যার পিছনে ইফরিত এবং তার দুই পায়ের নিচে হাজারো ওয়াসওয়াসা, তোমরা তার গোশত খাও এবং তার বক্ষ পান করো এবং তার চুলগুলো নিঃশেষ করে দাও। হে মাযহাব, হে মুররা, হে তালা খুলনেওয়ালারা, হে হিসাব গ্রহণকারীরা, আমি তোমাদেরকে শপথ দিচ্ছি শয়তানের কৌশলে, তবে তোমরা সাড়া দাও।
অমুকের প্রতি অমুককে উদ্বুদ্ধ করার জন্য, যদিও সে পূর্বে বা পশ্চিমে থাকুক না কেন, তার অন্তরে অমুকের নাম বসিয়ে দাও, তার লজ্জাস্থানে আগুন জ্বালিয়ে দাও। আমি যদি চাই তাহলে তাদের প্রতি আসমান থেকে কোনো নির্দেশনা অবতীর্ণ করতে পারি। এটি কিন্তু, এই যে কথাটা বললাম, এটি কিন্তু সূরা শূরার 4 নম্বর আয়াত। অতএব আপনারা এটিকে আবার ভুল বুঝবেন না। ফলে তার সামনে ওদের ঘাড় নত হয়ে যাবে। অতি শীঘ্রই, জলদি জলদি, এক্ষণি এক্ষণি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের প্রতি বরকত নাজিল করুক। আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম, এখানে কিন্তু আগেই বলেছি অনেক পবিত্র কোরআনের আয়াত রয়েছে, যার কারণে আপনারা কথাগুলোকে অন্যভাবে নেবেন না। অনেক কথাগুলো বাংলাতে বলতে গেলে অনেক রকম হয়ে যেতে পারে। এখন যারা আরবি লিখতে পারেন তাদের আরবিটা বলে দিই, আপনারা হচ্ছে একটু কষ্ট করে ধৈর্য সহকারে শুনবেন। এরপর আরবি যারা আপনারা হচ্ছে করতে পারেন, লিখতে পারেন বা বলতে পারেন, তারা এই আরবিটাকে আয়ত্ত করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাকু আল্লাযী বিকুদরাতিহি হুম্মি লাতুল আফাকুব ওয়া কুসিমাতিল আরজাকু ওয়া জায়ালাল লাইলা সাকানাল ওয়াশ-শামসা ওয়াল কামারা হুসবানান জালিকা তাকদীরুল আজিজুল আলিম। আল আজাল আল আজাল ইয়া আবা জাওয়া বিউকি বিউ বিহাক্কি তুয়ুশিন তয়া শাতিন সাব্বুহাল আহওয়াল কাইফি শুন। বিসমিল্লাহিল আজিম আল্লাজি মাকতুবুন আলা কলবি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আতুনি বি ফুলানা বিনতে ফুলানা ইন কানাত লা ইমাতান ফা কোয়াদুহা ওয়া ইন কানাত কাইদাতান ফা মাশশুতা ওয়া ইন কানাত মা শিয়াতান ফা তয়্যিবা তয়্যিহুহা বি আলকি জানিন আন ইয়ামিনিহা ওয়া আলকি জানিন আন শিমালিহা আন ইয়ামিনিহা ওয়া আলফি জানিন আন শিমালিহা ওয়া আফান ইফরিত ওয়ারা জাহরিহা ওয়া আলফু ওয়াসুবিস হাত্তা কাদামাইহা কুলু লাহুমাহা ওয়াশরু দামাহা ওয়াত্তাকুন শারাহা ইন্দা ইয়া মাজহাব ইয়া মুররা ইন্দা ইয়া ফাত্তাহুল আতফালিল ইন্দা ইয়া ফাত্তাহুল হিসাবি আকসামতু আলাইকুম বি হিলাতি ইবলিস ইল্লামা আজাবতুম ওয়া হাইয়াজতুম কাজা ইল্লা মুহাব্বতি কাদা ইন কানাত ফিশ শারকি আও ফিল গরবি ওয়াজ আলু ইসমা কাদা ফি কলবি বিহা ওয়া আত্তাকি দুন্নারা ফি ফারজিহা ইন্নাশা আলাইহিম মিনাস সামাই আয়াতান ফা জাল্লাত আনা কুহুম লা খাবিন আলোহা আলোহা রাজালু আল আজালু সাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি যে আরবিগুলো বললাম, যদি কোনো জায়গায় উচ্চারণের সমস্যা হয় মাফ করবেন আপনারা। আপনারা যারা আরবি বুঝেন আমি কি বলেছি আপনারা বুঝতে পেরেছেন। যারা বাংলাতে বলবেন তারা বাংলাতে বলবেন, আর যারা আরবিতে বলবেন তারা আরবিতে বলবেন। ঠিক এই কথাগুলো যখন 21 বার আপনারা বলবেন আর 21টি ফু এখানে দিবেন, এরপরে যদি আপনি এই তালসামটির মধ্যে সামান্য আতর মেখে প্রয়োজনে তালসামটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন, অথবা আপনি সেটিকে কোনো উঁচু গাছে ঝুলিয়ে দিবেন, অথবা আপনার ঘরে সযত্নে রেখে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই আমলটি করার ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে। প্রেম মহব্বতের আমলের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে আমল করতে হয় এবং একটি আমল থেকে সাথে সাথে কামিয়াব হওয়ার জন্য আরও 4টি শর্ত মেনে আমল করতে হয়। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই শর্তগুলো দেওয়া আছে এবং যে নিয়মে বললাম এই নিয়মে যদি কেউ আমল করতে পারেন সাথে সাথে কামিয়াব হবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত নিতে চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।